আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন সাতমাইল গরুর হাট দক্ষিণবঙ্গের সব থেকে বড় গরুর হাট। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, সকল জাতের সকল প্রকার গরু। আর হাট সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। আপনাদের আজকের পর্বে দেখাবো মূলত মাংস উৎপাদনের উপযোগী কিছু গাভী গরু, গাই গরুগুলো আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছেন মূলত কালো ক্রস জাতের একটা গাভী গরু। তো এটা কেমন টাকা দাম চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা সেটাই আপনাদেরকে জানাবো। একটু ক্লোজলি দেখাই গরুটা। মোটামুটি মাংস উৎপাদনের উপযোগী একটা গরু। কত চাচ্ছিলেন? 62 চাওয়া দাম। দাঁতে কয়টা? 6 দাঁত। এই যে গরুটা মূলত 62,000 টাকা চাওয়া দাম, 6 দাঁতের একটা গরু, ক্রস জাতের। আর বেচা কেনার নিয়ত কেমন?
55।
55। 55 হলে বেচা কেনা। এই যে গরুটা মূলত 55 হলে বেচা কেনা করবে, 6 দাঁতের গরু, সাতমাইল হাট থেকে আপনারা দেখতে পারছেন। এই দিকে একটা মূলত দেশি মডেলের কালো গরু। অনেকে কালো দেখে ক্রস বলে, এটা আসলে ক্রস না, এটা দেশি মডেলের গরু। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কত চাচ্ছিলেন?
এ চাচ্ছি 58,
58,000। দাঁতে কয়টা?
দাঁতে 4 কান।
4 দাঁত। মূলত 4 দাঁতের গরু, 58,000 টাকা চাওয়া দাম। ভাই বেচা কেনা নিয়ত কেমন?
বেচা কেনা নিয়ে 50 হলে ছাড়া নিয়ে এটা।
50 হলে ছাড়া নিয়ত। এই যে গরুটা মূলত
4 কান দাঁত,
4 দাঁতের, 50 হলে ছাড়বে সাতমাইল হাট থেকে। ভাই দাম হচ্ছে কেমন আসলে?
দাম হচ্ছে ওই 57 58।
57, 58, মানে 50 হলে ছাড়বেন বললেন না, তাহলে 47 48 হচ্ছে।
হ্যাঁ 50, ও 7 8 করে। হ্যাঁ
47 48 ভুল হতে পারে, 47 48 মূলত দাম হচ্ছে।
বলা বলি।
এই যে গরুটা মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, চাইলে আপনারা হাটে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে আমদানি। এইদিকে একটা লো বাজেটের গরু, একেবারে ছোট গরু, দেশি মডেলের। ভাই ভালো আছেন? একটু দাম বলে দেন ক্যামেরার বাইরে, কত চাচ্ছেন?
110 আছে।
110, 250 চাইতে পারেন, গরু তো আপনার নাকি ভাই?
হ্যাঁ,
আসলে বেচা কেনার দাম কেমন বলছে খদ্দের?
এ আপনার 37-38 বলছে।
37 38 বলছে। দর্শক এই যে গরুটা উনি আসলে রহস্য করেছে, এই গরুটা 37 38 হাজার টাকা পর্যন্ত দাম হচ্ছে। সর্বশেষ বেচা কেনা বাজার বুঝে খদ্দের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা, এত গরু কই থেকে আসে আপনার কাছে?
আরে বাবা কই না, মাথা নষ্ট আজকে।
ও টাকার খেলা, টাকারে আসে।
এটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছে 52 45 বিক্রি।
45 বিক্রি। এই যে গরুটা মূলত 52 চাওয়া দাম, 52,000 টাকা। 7 মাইল হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাই গরু চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন 7 মাইল হাট থেকে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে।
ভাই হাটের গরু সবাই ডাকে না ভাই, এগুলো অরিজিনাল ঠিক আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা ফ্রিজিয়ানের। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আল্লাহ রেখেছে ভাই।
বাজার কেমন ভাই?
বাজার খুব ভালো না,
গত মাসের থেকে এই মাসে আসলে কেমন? নতুন বছর, নতুন মাস,
মানে কদিন একটু ভালো হইলো, এই বছর আর খারাপ এই মাসটায়।
খোলে কিছুদিন খারাপ, মানে ভালো ছিল আবার এখন খারাপ।
হ্যাঁ ভালো ছিল আর খারাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আজকে আবহাওয়ার কারণে হয়তো এই অবস্থা হতে পারে, যেহেতু আবহাওয়া খারাপ। তো হাতেরটা কেমন চাচ্ছিলেন?
ওইটা চাচ্ছি ভাই 62,
62। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ানের পাকড়া কালারের, 62,000 টাকা চাওয়া দাম। দাঁতে কয়টা ভাই?
দাঁত 4 কার।
4 দাঁত। এখন আসলে নিয়ত কেমন বেচা কেনা?
এই লোকে দাম বলছে 50 52 দাম বলছে, এর বেশি আর বলিনি।
50-52, 50-52 হাজার টাকা দাম হচ্ছে। এই যে গরুটা মূলত 50-52 হাজার টাকা। সর্বশেষ বেচা কেনা বাজার বুঝে খদ্দেরের কাছেই হবে। আর এইদিকে একটা, এটাও মূলত ভাই এটা কেমন চান
এটা 55 চাচ্ছি, বেচা কিনা খদ্দের বলছে 45।
বেচা কেনা? 45। এই যে গরুটা মূলত 45,000 দাম হচ্ছে। এখন বেচা কেনা বাজার বুঝে খদ্দেরের উপরে ডিপেন্ড করে আসলে কত টাকা হবে। তো আজকের পর্বে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি হচ্ছে। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।